আজকে একটা স্পেশাল ভিডিও, কারণ আমি প্ল্যান করেছিলাম 7 দিন পর 1:23 ডায়েটে যাব, কিন্তু মনে হচ্ছে ষষ্ঠ দিনেই আমি রেডি। কারণ আমি দেখেছি 5 দিন ক্যালোরি কন্ট্রোল থেকে শরীর ও ব্রেন দুটোই মানিয়ে নিয়েছে। তাই আর দেরি না করে আগামীকাল থেকেই আমি 1:23 ডায়েট শুরু করছি ইনশাল্লাহ। এবার কিছু কথার ক্লিয়ার ব্যাখ্যা দেই। ধর্ম নিয়ে একটি কথা, আমি আগের ভিডিওতে বারবার নামাজের কথা বলেছি, কিন্তু আমার মনে হচ্ছে বারবার বললে কেউ এটাকে শো অফ মনে করতে পারে। তাই এবার থেকে নামাজ বা ধর্মের বিষয় নিয়ে প্রতিদিন কথা বলা হবে না। কিন্তু যারা সত্যিকারের পরিবর্তন চায় তারা অবশ্যই নিজের ধর্মকে জীবনের অংশ করো। আমি একজন মুসলিম, চেষ্টা করব 5 ওয়াক্ত নামাজ পড়ার। তুমিও নিজের বিশ্বাস অনুযায়ী ধর্মীয় অনুশাসন মানো। প্রস্তুতি নিয়ে বলি, আগামীকাল থেকে যেহেতু আমার নতুন জার্নি শুরু হচ্ছে, তাই আমি লিস্ট করে যা যা লাগবে সেগুলো কিনে আনবো। শাকসবজি, ডিম, মাছ, মুরগি, vinegar, chia seeds, oats, green tea এবং কিছু গিফট। এক্সারসাইজের জন্য ড্রেস গিফট দিচ্ছি। এটা একটা কৌশল, ব্রেনকে খুশি রাখতে হবে। তুমি চাইলে নিজেকেও কিছু উপহার দিতে পারো। একা একা কঠিন, তাই পাশে চাই প্রিয়জনদের। এই জার্নিতে আমার সবচেয়ে বড় সাপোর্ট আমার স্ত্রী। সে শুধু রান্নাই নয়, আমার মেন্টাল সাপোর্ট। যারা বিবাহিত তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। তোমার সঙ্গী যদি পাশে না থাকে, ডায়েট প্র্যাকটিক্যালি খুব কঠিন। একটু খাও, কিচ্ছু হবে না, এই কথাই সব নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। আমরা অনেক সময় ডায়েট শুরু করি, কেউ একজন বলে একটু খাও, তারপর পুরো টাইমলাইন ভেঙে যায়। এটা আর হবে না। এবার আমি ডিসিপ্লিন নিয়ে এসেছি, কথা কম, অ্যাকশন বেশি। আমার ওজন ছিল প্রায় 82 কেজি, আজকে আমার ওজন 80 কেজি, BMI 29.3, এটা অনেক বেশি। এই 5 দিনে হিসাব করে খাওয়া, এক্সারসাইজ আর কোনো এক্সট্রা ক্যালোরি ইনটেক না করায় 1-2 কেজি কমে গেছি। এটা প্রমাণ করে ইচ্ছা থাকলে উপায় হয়। তুমি কমেন্টে লিখো তোমার ওজন বা BMI কত। এই সিরিজে আমি প্রতিদিনের বাস্তবতা, চ্যালেঞ্জ, ব্যস্ততা, খাবার সবকিছু শেয়ার করব। সবার জন্য নয়, শুধুমাত্র যারা সত্যিকারের পরিবর্তন চায় তাদের জন্য। সাথে থাকো, লেগে থাকো, দেখো কিভাবে লাইফ বদলে যায়।